আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো ঈদ মোবারক কেন বলছি আপনারা অলরেডি বুঝে গেছেন যে Dogs কিন্তু Binance এর মধ্যে চলে আসছে। আমি খুবই দুঃখিত, বাইরে বৃষ্টি হচ্ছে, সাউন্ড একটু প্রবলেম হতে পারে, তারপরে ভিডিওটা মেক করতেছি কারণ কিছু বিষয় ক্লিয়ার করার আছে, কীভাবে Binance এ উইথড্রটা নেবেন। এবং এখানে একটা জিনিস শো করতেছে যে এই যে আপ টু বিশ হাজার Dogs অন টিজিএ, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশনে আসেন যে মিনিমাম বিশ হাজার নিচে উইথড্র করা যাবে কি না, এগুলো সব ক্লিয়ার করবো। এটা কিন্তু একটা গুড নিউজ, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে আপ টু বিশ হাজার Dogs অন টিজিএ, এটা একটা গুড নিউজ, এটা নিয়ে আপনারা হতাশ হবেন না। আমি সব কিছু ক্লিয়ার করে বলতেছি এবং Binance এ কীভাবে ডিপোজিট করবেন এবং আপনার বাইবিটের উইথড্র কিংবা অন্য কোথার উইথড্রটা কীভাবে ক্যান্সেল করবেন ওইটাও দেখাই দেবো এই ভিডিওতে। একদম ভিডিওটা এ টু জেড দেখতে থাকুন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো আমি চলে আসলাম আমার একটা অ্যাকাউন্টের মধ্যে, এসে এখানে দেখেন এই অ্যাকাউন্টে আমি তিপ্পান্ন হাজার টোকেন ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিচ্ছি, মানে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিচ্ছি। তো আপনারা এখানে বাইবিট এক্সচেঞ্জ অন্য কোনো এক্সচেঞ্জে উইথড্র দিতে পারেন। তো এটা এখন আপনি চান যে ক্যান্সেল করবেন, ক্যান্সেল করে Binance এ যেহেতু লিস্ট হইতেছে Binance এ নেবেন। তো কি করবেন, সিম্পলি এই যে এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন চুজ অ্যানাদার অপশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সিলেক্ট করতে পারবেন যে আপনি কোথায় উইথড্রটা নেবেন। এক্সচেঞ্জ সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম, এখানে দেখেন binance চলে আসছে একদম উপরে, ঠিক আছে? তো এখানে Binance এর এখানে লেখা আছে আপ টু বিশ হাজার Dogs অন টিজে, এটা মানে কি? তো এটার মানে হইতেছে প্রথম সরি প্রথম পাঁচ লক্ষ লোক বিশ হাজার করে Dogs পাবে যারা ফার্স্ট Binance এ ডিপোজিট করবে, এবং এটা হবে first come first serve basis, মানে প্রথম পাঁচ লক্ষ লোক যারা Binance এর মধ্যে ডিপোজিট করবে তারা বিশ হাজার করে Dogs ফ্রি পাবে লিস্টিংয়ের দিন, ঠিক আছে? তো এটা কিন্তু একটা গুড নিউজ, বিশ হাজার করে Dogs কিন্তু আমাদেরকে তারা ফ্রিতে দেবে যদি আপনি প্রথম পাঁচ লক্ষের ভিতরে থেকে থাকেন। তো এখানে বিশ লক্ষ Dogs আপনারা এটা অটো পেয়ে যাবেন আর কি যদি আপনি প্রথম পাঁচ লক্ষের ভিতর থেকে থাকেন, তবে আর্লি উইথড্র মারার ট্রাই করবেন, ঠিক আছে? Binance এর এখানে যদি আমরা সেন্ডারে ক্লিক করি, এখানে ইয়েস I হবে ক্লিক করি, এখানে চাইতেছে Dogs ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, Binance এর ইউআইডি কিন্তু চাইতেছে না। তো আমরা যদি সরাসরি Binance এর মধ্যে চলে যাই, দেখেন এখানে একটু দেখাই আমি, এসে এখানে স্পট এসে ডিপোজিটে ক্লিক করে যদি এখানে আমরা Dogs টোকেনটা সার্চ করি, এখানে কিন্তু কোনো Dogs কিন্তু আসতেছে না, ঠিক আছে? তার মানে এখন পর্যন্ত এখানে শো করতেছে না। এটা আশা করি আজকে রাতের মধ্যেই শো করবে, এখানে ডক্সটা অ্যাভেলেবল হয়ে যাবে। তখন আপনারা যে বাইবিট বাইবিটে কিংবা অন্য অন্য এক্সচেঞ্জে যেভাবে নিচ্ছেন ওই রকম ডক্সের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এই দুইটা আপনারা জাস্ট এখানে দিয়ে এখানে হচ্ছে সেন্ডে ক্লিক করবেন, তাইলে আপনার এই উইড্রোটা ক্যান্সেল হয়ে এটা Binance এর মধ্যে চলে যাবে। যেমন আমি এই ওয়ালেটে উইড্রো দিয়েছিলাম যে ওয়ালেট থেকে, ঠিক আছে? তো এটা আমার অটো ক্যান্সেল হয়ে Binance এ কিন্তু চলে যাবে। তো এটা নিয়ে কিন্তু কোনো প্যারা নাই, আশা করি ক্লিয়ারলি এখানে বুঝাইতে পারছি। আর এই টোকেনটা লিস্টেড হবে ছাব্বিশ তারিখে। অন্য অন্য এক্সচেঞ্জ কিন্তু অ্যানাউন্সমেন্ট করে ফেলছে যে তারা তেইশ তারিখে লিস্টেড করবে, সবাই কিন্তু ক্যান্সেল করে দিবে দেখবেন। যেহেতু binance ছাব্বিশ তারিখ মানে সব এক্সচেঞ্জই ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে কিন্তু আমাদের এই যে Dogs টোকেনটা লিস্টেড হবে Binance এর মধ্যে এবং বাকি সকল এক্সচেঞ্জে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, এই ভিডিওর মধ্যে বাইবিটের কিন্তু একটা ইভেন্ট চলতেছে, যেখানে আপনি নতুন বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি একশো ডলার ডিপোজিট করে Dogs যদি আপনি হচ্ছে এখানে ট্রেড করেন একশো ডলার, তাহলে ওইখানে এক লক্ষ ছিয়ানব্বই হাজার Dogs ফ্রিতে পাবেন। প্লাস আরও একটা ইভেন্ট আছে, একটা ইভেন্টে জয়েন করলে দুইটা ইভেন্টে পার্টিসিপেট করতে পারবেন।
ওইটার নাম হইতেছে ইউএক্স লিঙ্ক, ওইটাতে আপনি ছেচল্লিশ ডলারের টোকেন পাবেন, ঠিক আছে। দুইটাই নতুন ইউজারদের জন্য, এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। এদিকে এক লক্ষ বিরানব্বই হাজার Dogs পাবেন, এদিকে ছেচল্লিশ ডলারে ইউএক্স লিঙ্ক টোকেন পাবেন। দুইটাই কিন্তু সেই লেভেলে একটা কোপ, মাত্র একশো ডলার ডিপোজিট করতে হবে, এটা আপনার হারাই যাইতেছে না। তো এই ইভেন্টটা আমি কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করছি, একদম বিস্তারিত টেলিগ্রামে বলে দিচ্ছি ভয়েসে। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, এসে এই অফারটাতে জয়েন করে নেওয়ার ট্রাই করবেন। যদি আপনার বাইবিট না থাকে কিংবা নতুন খুলতে চান, সেক্ষেত্রে এই সুযোগটা কাজে লাগাবেন আপনারা সবাই। তো আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে করবেন। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও অফার নিয়ে দেখা হবে।